উনি যখন বলেন আমাকে না মানলে কিন্তু আমি চলে যাব, পলিটিশিয়ান এইরকম করে কথা বলেন না। পলিটিশিয়ান নর্মালি কোনো ডিফিটি বলেন না, কোনো হতাশা বলেন না, কোনো রকম না শব্দ তার মধ্যে থাকলে মনে করবে ওকে দিয়ে তো কাজ হবে না। এমন একটা জায়গায় আপনি এখন পৌঁছেছেন, এরকম একটা ট্রানজিশনের টাইম, যে ট্রানজিশনের টাইমে আপনার সঠিক নেতৃত্ব, দৃঢ় নেতৃত্ব এই জাতিকে সামনে নিয়ে যাবে। If you make a mistake, the whole country makes the mistake. তার মধ্যে পড়বে, তার কোনো বিকল্প তো নাই। এই চার মাস একদিনের সংস্কার কতটুকু এগিয়েছে কি বলবেন? কিন্তু এত বড় অভ্যুত্থান হলো যে অভ্যুত্থানে স্বৈরাচার ফ্যাসিবাদের পরিবর্তন হয়ে গেল, সেখানে বিএনপি কিন্তু নেতৃত্বে নেই, তারা সাইড লাইনে চলে। শেখ মুজিবুর রহমান প্রশাসক হিসেবে ভালো ছিলেন আমি কখনোই মনে করতাম না। তাহলে জিয়া রহমান সাহেব কি ভুল করেছেন, বেগম জিয়া কি ভুল করেছেন জানা দরকার। শেখ হাসিনাটা জানা দরকার। তিনি মনে করি যে চোরের কাছে আবার কি জানবে, ভালো মানুষ দু একটা ভুল করেছে সেটা জানা দরকার, অথবা খুবই গড়পড়তা মানুষ হলে সেটা জানা দরকার। আমি চার মাস একদিন পরে বলছি, গুণগত একটা বিষয় দেখেন, in civil administration, in police administration nothing. বরঞ্চ আমি বলি হ্যাঁ, একটা হচ্ছে কি ভয়ে আছে লোকজন, ঘুষ যে খায় খুব চতুর্দিকে দেখে শুনে পারলে খায়, আবার এমন লোকের কাছ থেকে খায় মনে করে যে এটা একটা সিকিউরিটি আছে টাকা নিলে। যদি রিপন কাউকে ঘুষ দেয় কে তার বিরুদ্ধে অভিযোগ করবে? বিএনপি কেউ বললে তো কল্লা টিপে ধরবে না, অথবা অন্য লোকও যদি বলে হিসাব করে না রিপন সাহেব আছেন বলা যাবে না, মানে উনি করছেন তা বলছি। আমি বলছি যে এই রকম করে পুলিশ বলেন, সিভিল ব্যুরোক্রেসি বলেন, দেখে শুনে করছে। অনেক অভিযোগ এরকম আছে, আমি সেগুলোর লম্বা কথা বলতে যাচ্ছি না। এখন প্রশ্ন হচ্ছে চার মাসে যারা হয়নি, হানিমুন পিরিয়ড তো পার হয়ে গেছে। হানিমুন পিরিয়ড কতদিন দেন? হান্ড্রেড টোয়েন্টি ডেজ না, হান্ড্রেড টোয়েন্টি ডেজ দেন, নাইনটি ডেজ দেন, তিন মাস। তার বেশি হানিমুন পিরিয়ড আমরা ধরি না। সরকার যে আসছে তাদের নব্বই দিন হানিমুন পিরিয়ড পার হয়ে গেছে। এখন যা সামনে আছে সেই সময়ের মধ্যে তারা কতদূর কী করবেন সেটাও দেখেন কীরকম করে একভাবে সিম একভাবে মানে সীমানা দিয়ে দেওয়া হয়েছে। ডিসেম্বর জানুয়ারির মধ্যে কমিশন যেগুলো করেছে সেই কমিশনগুলো রিপোর্ট দেবে। সেই রিপোর্ট কোথায় দেবে? সরকারের কাছে। তারপরে সরকার এগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবে। সরকার তো লেখে নাই, ওনারা আলোচনা করতে পারবেন ঠিক মতো? স্যার ডক্টর ইউনূস আমাদের এই টিমের সাথে বসছেন অন কনস্টিটিউশনাল রিফর্মস। আমাদের এই কমিটির মধ্যে ডক্টর কামাল আছেন, এইখানে ব্যারিস্টার আমিরুল ইসলাম আছেন, এখানে আরও যারা কনস্টিটিউশন এক্সপার্ট তারা আছেন। কোনো একটা বিষয়ে বিতর্ক হলে ডক্টর ইউনূস কাউকে পার্সু করতে পারবে? মানে গভর্নমেন্টের কাছে কেন দিলেন? আপনি তো এক্সপার্টের কাছে দেবেন যিনি বলতে পারবেন এই কারণে এই সংস্কারটা যৌক্তিক।
Bangladesh এর মতো বিভাজিত সমাজ কটা আছে? এখানে একজন নর্থ পোলে যায়, আরেকজন সাউথ পোলে থাকে। একজন বলবে ইসলামিক কনস্টিটিউশন চাই, একজন বলবে না সেকুলার কনস্টিটিউশন লাগবে, একজন বলবে রাষ্ট্রধর্ম রাখতে হবে, আরেকজন বলবে রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এইসব বিতর্ক হাজারটা আছে, আমি কিন্তু বলতে পারি, আমি মনে করি সময় বাড়াবার কোনো দরকার নেই। এই বিতর্কগুলোর নিষ্পত্তি করবে কে? তাইলে এই যে প্যান্ডোরার বাক্স আপনি খুলে দিয়েছেন, এগুলোকে আবার বাক্সের মধ্যে মানে মিলে মিশে তৈরি করে ভরবেন, কে করবে? Who is that prime mover বলেন, অর the negotiator, arbiter, যাকে যাই বলেন, কাকে করবেন আপনি? এগুলো কিন্তু কোনো কিছু ঠিক নাই। ডক্টর ইউনূসকে যখন বলেছেন, তিনি বলেছেন আমি সেইটুকু করব যেটাতে জাতীয় ঐক্যমত্য হয়। জিজ্ঞেস করছি যদি জাতীয় ঐক্যমত্য না হয়, মনে আছে আপনাদের উনি কী বলেছেন? আমি এটা ভোট দিয়ে চলে যাব। তার মানে কোনো সংস্কার নাই, হলো না, তারপর ভোট দিয়ে চলে যাবেন। উনি কিন্তু যেদিন প্রথম প্যারিস থেকে এসেছিলেন সেদিনও বলেছেন আমার কথা শুনতে হবে, নাহলে কিন্তু আমি চলে যাব। আমরা যখন যুদ্ধ করেছি স্বাধীনতার, তখন আমাদের চোখে কি স্বপ্ন ছিল? সোনার বাংলা গড়ব, সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলা, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, কিছুই তো হয়নি। আজও এই সংস্কারের কথাটা কখন আসছে, বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে, এটাকে আমি গণ অভ্যুত্থান বলি, এবং এই গণ অভ্যুত্থানকে অন্য যে কোনো অভ্যুত্থানের চাইতে অনেক বেশি বৈশিষ্ট্যমণ্ডিত, সৌকর্যময়, সুন্দর মনে করি। ও ব্যাখ্যা আমি বলবো পরে, অল্প খুব বেশি কথা যাব না। এই অভ্যুত্থানটা যখন হয় তখন অভ্যুত্থানের মধ্যে কতগুলো জিনিস এরকম করে দেখা গেছে যাতে ওই যে কবিতা মনে পড়ে, সাবাস Bangladesh, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। সবাই শুনেছেন না, শেখ হাসিনা ক্ষমতায় থাকবেনই, ছাড়বেন না। আর্মির চিফকে ডেকে বলেন দেদার গুলি করতে থাকো, কত লোক মরে খেয়াল করি না, আমি ক্ষমতায় থাকতে চাই। এয়ারফোর্সের চিফকে বলেছেন চালিয়ে দাও গুলি উপর থেকে, আমাকে ক্ষমতায় থাকতে হবে। দুইজনই বলেছেন ম্যাডাম গুলি যতই চালাই লাভ তো হয় না, একটা মরে আর চারটা দাঁড়িয়ে যায়। এ কি সোজা কথা নাকি? আপনি আপনাদের অতীত দেখেন, আমাদের দেশের ইতিহাস অথবা এই ভারতবর্ষের ইতিহাস দেখেন, একেবারে জেনে শুনে সামনে গুলি হচ্ছে কিন্তু কেউ পেছনে যাচ্ছে না, বলছে পেছনে মৃত্যু, সামনে Bangladesh. এগুলো আপনারা টিভিতে দেখেছেন, অন্য জায়গায় দেখেছেন। এত বড় চেতনার উন্মেষ আমি অন্তত আমার বুদ্ধি বয়সে, আমি লেখাপড়াও যা করেছি যতটুকু আন্দোলন সম্পর্কে, এই রকম চেতনা আমি দেখিনি কোথাও। এই চেতনাটা কোত্থেকে আসে? একটা হচ্ছে সম্পূর্ণভাবে জীবনের প্রতি বিতৃষ্ট হয়ে গেছে, বীতশ্রদ্ধ হয়ে গেছে, এই জীবন চাই না। যেরকম এরকম উগান্ডার ছেলেরা বলেছে, আপোষ করতে করতে, নথি স্বীকার করতে করতে আমরা ঘৃণা ধরে গেছে জীবনের প্রতি, এইবার সাহস দেখাতে চাই। এইরকম Bangladesh এর যুবকরা ওইটা দেখিয়েছে, আমরা এদের সামনে নথি স্বীকার করব না।
মানুষ অপেক্ষা করেনি, মানুষ দেখেছে এতদিন ধরে বিএনপি বিরাট বিরাট সমাবেশ করেছে, কিন্তু চূড়ান্ত যে লড়াই সরকারের সঙ্গে সরাসরি চোখে চোখ রেখে কথা বলা, হয় তুমি নইলে আমি, তোমার জায়গা নাই এদেশে। ওই কাজটাই এই ছাত্রদের আন্দোলন করেছিল, তাই তো তারা জিতেছে। সেই জন্যই বিজয়ের পতাকা তাদের কাছে গেছে। এটাও কিন্তু কম কথা নয়। সংস্কারের এখন কি পরিস্থিতি? আমরা যখন কর্মসূচিটা দিয়েছি তখন কিন্তু আমাদের সামনে ভবিষ্যতের চিত্রটা পরিষ্কার ছিল না। এই সংস্কার কারা করবে, আওয়ামী লীগ চলে গেলে কারা আসবে, তারা সংস্কারের জন্য কতখানি আগ্রহী হবে, কিচ্ছু জানি না আমরা। আমরা মনে করেছি কি জানি মিলিটারি রুলই আসতে পারে নাকি, কি জানি একটা এমন সরকার আসলো বিদেশ ডিকটেশন দিয়ে দিল সেরকম আসলো, বলতে পারি না। কিন্তু ঘটনাটা ঘটলোই এমন একটা সরকার আসলো যেই সরকার সংস্কারে আমাদের চাইতে পারলে আরও এক শক্তি দড়, মানে আরও বেশি শক্তিশালী সংস্কার চায়। তারা তাদের মতো করেও তাদের ভাবনাগুলোর কথা বলল। কিন্তু সব কিছু বলবার পরেও এই চার মাস একদিনের সংস্কার কতটুকু এগিয়েছে কি বলবেন? আমি জিজ্ঞেস করেছি চুপ করে বসে আছেন কি আসলে বুঝতে পারছেন না আমার প্রশ্ন, নাকি জবাবটা জানেন না, নাকি একটু বিভ্রান্ত হয়েছেন, আমি বলতে পারবো না। কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি সংস্কার দেখি না। আবার বলি, সংস্কার মানে আমি বুঝি তার গুণগত রূপান্তর, বিষয় কিংবা বস্তু। গুণগত রূপান্তর কি হয়েছে? পুলিশে বিরাট একটা ঝামেলা হয়েছে। এখন পর্যন্ত পুলিশ তো স্ট্রেট হয়নি, এখন পর্যন্ত পুলিশ তার ডিউটিতে যায়নি, এবং এখন পর্যন্ত পুলিশ তার পুরানো অভ্যাসও ছাড়ে নাই। এরকম রিপোর্টও আমার কাছে প্রচুর পরিমাণ আছে, আপনাদের কাছেও, হ্যাঁ আপনাদের কাছেও নিশ্চয়ই আছে। কি করতে পেরেছে ওই জায়গাতে? একটা আইজি চলে গেল, সেখানে আরেকটা আইজি বসিয়ে দিলেন, মেবি ওই আইজি আগের চাইতে যোগ্য, সেটাকে একটা গুণগত রূপান্তর বলবো? চারজন ডিআইজি নাই, চারজন ডিআইজি দিয়েছেন, সেটাকে গুণগত রূপান্তর বলবো? আমি এগুলো বলবার দরকার মনে করি। আমার কাছে মাঝে মাঝে আমি যেমন একদিন যখন ডক্টর ইউনূস বললেন এক মাস পরে যে এক মাসে আমরা যতদূর সংস্কার করেছি, আমার কাছে অবাক লাগলো, এক মাসে আবার কি সংস্কার হয়েছে? উনি ক্ষমতা নেবার এক মাস পরে উনি যখন বলেন আমাকে না মানলে কিন্তু আমি চলে যাব, পলিটিশিয়ান এইরকম করে কথা বলেন না। পলিটিশিয়ান নর্মালি কোনো ডিফিটি বলেন না, কোনো হতাশা বলেন না, কোনো রকম না শব্দ তার মধ্যে থাকলে মনে করবে ওকে দিয়ে তো কাজ হবে না।